যে পশ্চিমারা এই ভ্যালেন্টাইন ডের বিষ আমাদের শিরায় শিরায় ঢুকিয়ে দিয়েছে, সেই পশ্চিমা বিশ্বে তাদের নিজেদের সমাজের অবস্থা কীরকম? কাছে আসার কালচার দিয়ে আমেরিকা গত চল্লিশ বছরে উনপঞ্চাশ লক্ষ ভঙ্গুর পরিবার লিভ টুগেদার তৈরি করেছে, যার উদ্দেশ্যেই ভেঙে যাওয়া ফ্যানজেল ফ্যামিলি পরিবারগুলোতে প্রথম সন্তান জন্মের পর পঁয়ষট্টি পার্সেন্ট পরিবারই ভেঙে যায়, দ্বিতীয় সন্তান জন্মের পর ভেঙে যায় আরও তিরিশ পার্সেন্ট। ফলে আমেরিকার একচল্লিশ পার্সেন্ট শিশুই জারজ সন্তান। আমেরিকার প্রথম বিয়েগুলোর পঞ্চাশ পার্সেন্টই ডিভোর্স হয়ে যায়। যত বিয়ে ডিভোর্স হয় তার বিয়াল্লিশ পার্সেন্টের কারণই দ্বিধা ভেঙে কাছে আসার গল্প, I mean পরকীয়া। আমেরিকার পঞ্চাশ পার্সেন্ট শিশু বাবা মায়ের ডিভোর্স দেখে, ব্রিটেনে তেত্রিশ পার্সেন্ট। ব্রোকেন ফ্যামিলির বাচ্চাদের আত্মহত্যার হার, মানসিক সমস্যার হার, একাডেমিক খারাপ করার হার, কারাগারে যাবার হার অনেক অনেক বেশি। আমেরিকার বছরে দশ লক্ষ গর্ভপাত হয়, আর ব্রিটেনে মোট প্রেগনেন্সির চব্বিশ পার্সেন্ট ফেলে দেওয়া হয় এবং একাশি পার্সেন্ট গর্ভপাত করে অবিবাহিত মেয়েরা। অথচ এর পরেও মিডিয়ার পশ্চাতে তরুণদেরকে আমাদের সামনে আদর্শ হিসেবে উপস্থাপন করে রেখেছে। আমরা পর্দায় দেখি ওরা বাধাহীন প্রেম করছে, যা খুশি তাই করছে। আমাদের বাবা মা, অভিভাবক বা সমাজের মতো ওখানেও নিষেধ করার কেউ নেই। পর্দায় আমাদের দেখানো হয় ওরা কত সুখে আছে, জীবন উপভোগ করছে, কিন্তু আসলে কি তাই? একটু রিসার্চ করলে দেখা যায় ওরা সবচেয়ে বেশি হতাশায় ভোগে, মানসিক আবসাদ ওদের মধ্যেই সবচেয়ে বেশি, ওদের মধ্যেই আত্মহত্যার হার অনেক বেশি। আর মিথ্যা মিডিয়া সবার সামনে এগুলো আড়াল করে রেখেছে, মিথ্যাকেই সত্য বানিয়ে রেখেছে।